হলদিয়ার আইপিপিএল কারখানায় শ্রমিক বিক্ষোভ। হলদিয়ার ইন্ডিয়ান অয়েল পেট্রোনাস গ্যাস টার্মিনালে শুক্রবার সকাল থেকে শ্রমিক বিক্ষোভ শুরু হয়েছে। বেতন চুক্তি বা সিওডি ফয়সালা না হওয়ায় বিক্ষোভ। দীর্ঘদিন ধরে ওই সংস্থায় বেতন বাড়েনি বলে অভিযোগ শ্রমিকদের। প্রায় তিনশো জন শ্রমিক কর্মচারী বিক্ষোভ দেখাচ্ছেন। কারখানাতে গ্যাস রিফিলিং এর কাজ করা হয়। কারখানার শ্রমিকদের দাবি, গত প্রায় দুই বছর অতিক্রান্ত হয়ে গেলেও এই সংস্থার বেতন কাঠামো পুনঃমূল্যায়ন করা হয়নি। তারই প্রতিবাদে এদিন সকাল থেকেই কারখানার কাজ বন্ধ রেখে গেটের বাইরে বিক্ষোভে সামিল হয়েছেন শ্রমিকরা। এর জেরে এই মুহূর্তে গ্যাস রিফিলিং এর কাজ থমকে গিয়েছে বলেই প্রাথমিকভাবে দাবি বিক্ষোভরত কর্মীদের।
হচ্ছে গিয়ে চার্টার ডিমান্ড আমাদের প্রায় আড়াই বছর হয়ে গেছে। তো আমাদের চার্টার ডিমান্ড নিয়ে আমরা অনেক ম্যানেজমেন্ট এবং লেবার কমিশনার থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা জমা দিয়েছি, কিন্তু তার সুরাহা আমরা পাইনি এবং আমাদের টাকা বাড়েনি। এবং আমাদের সাপ্লাই লেবার এবং পুলের লেবার আছে, তাদের দাবি ছিল কেজুয়াল করার জন্য। আমার সমস্ত ওয়ার্কের দাবি কেজুয়াল করতে হবে। এবং আমাদের লোডিং আনলোডিংয়ে তারা হচ্ছে গিয়ে সাপ্লাই হয়ে আছে, তাদেরকে কোনো হাজিরি বা হয়ে আওতার মধ্যে আনেনি, তারা সাপ্লাই হয়ে আছে, তাদেরকেও আমাদের হচ্ছে গিয়ে ক্যাজুয়াল করতে হবে। এই নিয়ে আমাদের আন্দোলন চলছে। এবং কাল রাত্রে আমাদের দুটো ওয়ার্কারকে ভবানীপুর থানা থেকে ফোন করেছিল যে তোমরা থানাতে দেখা করো।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.